আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন কী কারণে ভিডিওটি বানানো হয়েছে। আসুন ভিডিওটি শুরু করা যাক, তবে স্কিপ করবে না, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছেড়ে যেতে পারে। বন্ধুরা, এবার ভারতে এমন এক মসজিদ তৈরি হচ্ছে যার কাছে তাজমহলের সৌন্দর্য হয়তো ফিকে হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উত্তরপ্রদেশে অযোধ্যার বাবরি মসজিদের জায়গায় প্রস্তাবিত Muhammad bin abdullah masjid তৈরি হতে চলেছে। মুহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মক্কার পবিত্র মসজিদের ইমাম। মুম্বাইয়ের বিজেপি নেতা হাজি আরাফাত শেখকে মসজিদ মুহাম্মদ বিন আবদুল্লাহ উন্নয়ন কমিটির চেয়ারম্যান করা হয়েছে। তিনি বলেন, অযোধ্যায় নতুন মসজিদটি হবে ভারতের বৃহত্তম মসজিদ। বিশ্বের সর্ববৃহৎ কোরআনও থাকবে এখানে, যার উচ্চতা হবে ২১ ফুট এবং প্রস্থ হবে ৩৬ ফুট। ২০২০ সালের ২৯ জুলাই গঠিত ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন কর্তৃক অযোধ্যা মসজিদ নির্মাণ এবং সুযোগ সুবিধার পরিকল্পনার মাধ্যমে এটি শুরু হয়েছিল। চলতি বছরের অক্টোবরে মুম্বাইয়ে বেশ কয়েকজন আলেম ও ফাউন্ডেশনের সভাপতি জুফার আহমেদ ফারুকির উপস্থিতিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মসজিদটির নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। জানা গিয়েছে, মসজিদে ৫টি মিনার থাকবে, যা ইসলামের ৫টি স্তম্ভের প্রতীক হবে: কালিমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। মসজিদ ছাড়াও ক্যাম্পাসে একটি ক্যান্সার হাসপাতাল, স্কুল, কলেজ, একটি জাদুঘর, একটি গ্রন্থাগার এবং একটি সম্পূর্ণ নিরামিষাশী রান্নাঘর থাকবে। এই রান্নাঘরে বিনামূল্যে খাবার পরিবেশন করা হবে। শুধু তাই নয়, এই মসজিদের প্রধান আকর্ষণ হবে ওয়াজুখানা বা স্নানের জায়গার কাছে বড় অ্যাকোয়ারিয়াম, যেখানে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক বিভাগ থাকবে। দাবি করা হচ্ছে যে এর সৌন্দর্য তাজমহলকে ছাড়িয়ে যাবে। শান্তি ও সম্প্রীতির জন্য সমস্ত ধর্মের লোকেরা এই স্মৃতিসৌধটি দেখতে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও কমেন্টে আপনাদের ওখানে সবথেকে বড় মসজিদের নাম লিখে যাবেন। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।